আঠাশ।
ফেব্রুয়ারি শেষ হলো চতুর্থ Beldanga বইমেলা ও পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশ। বাইশে ফেব্রুয়ারি Murshidabad এর বেলডাঙ্গায় এসআরএফ কলেজের মাঠে বইমেলাটির উদ্বোধন করেছেন Murshidabad জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। তেইশে ফেব্রুয়ারি বইমেলার মঞ্চে কবি সম্মেলন হয়েছে।
কবিতা পত্রিকা পত্রিকা বেরোতো কলকাতা থেকে এবং সেগুলোর সঙ্গে আমার যোগাযোগ ঘটে একটা সাপ্তাহিক সংখ্যা।
কবি সম্মেলনে সভাপতিত্ব করেছেন জেলার বিশিষ্ট কবি সৈয়দ খালেদ নোমান।
এবং দ্বিতীয়ত বেরোতো সাপ্তাহিক একটা ইয়ে
সেখানে স্বরচিত কবিতা পাঠ করেছেন কবি সৈয়দ শীষ মোহাম্মদ, ছড়াকার দীননাথ মণ্ডল, কবি সুশান্ত বিশ্বাস, ছোট গল্পকার আব্দুল বারী, গোপাল বাইন, রণজিৎ সরকার, হামিম হোসেন মণ্ডল, আসমাত
মনে জমে থাকা হৃদয় কোণের কথা।
কবিতাটি পাঠ করছি।
আলী প্রমুখ।
কবিতা বাংরেজি কালচার। বাংলা মোর মায়ের ভাষা, সাইবি ভাষা ইংরেজি, দুই ভাষার প্যাচে পড়ে নতুন ভাষা বাংরেজি।
সর্বদা আমি তোমার স্মৃতির সুমধুর বেদনায় বিক্ষত জননী, যুবতী নারীর প্রেম পেয়েছি, সে বুকে খুঁজেছি তোমার স্মৃতি, প্রত্যাশিত মিল পাইনি, কেঁদেছি তীব্র হাহাকারে, আহা রমণী জননী থেকে দূরে খেলা করে। সন্তান বাৎসল্যে মুগ্ধ অধুনা এ জীবনে, আমারে আমার আত্মজাত কত কথা বলে, আমি তোমাকেই খুঁজি তার চোখে।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান।
শালবন ছুঁয়ে সবুজ ক্ষেত, সবুজ ক্ষেত ছুঁয়ে আমি হিংসা বিভেদ ভুলে বসন্তর এই রঙিন দিনে সুর তুলে সব হৃদয় বিনে, আই ছুটে আই সবাই তোরা।
মৌমাছি বিলুপ্ত আজ, চরাচর জুড়ে কারা বিষ দিলে গুলে। এবার তো শীত ঘুম ভাঙো, বেশি তো চাই না কিছু, মাঠে মাঠে বিপ্লব।
তারপরই মঞ্চে আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন করা হয়েছে রেজিস্টার্ড সংস্থা বিশ্ব বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমি অধিভুক্ত অনুভূতির কথায় কৃষ্টিগত সাময়িকীর ষষ্ঠ সংখ্যাটি। পত্রিকার সম্পাদক হামিম হোসেন মণ্ডল এই একাডেমির সেক্রেটারি। সম্পাদককে কবি সম্মেলনের সঞ্চালক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান তার প্রতিক্রিয়া দিয়েছিলেন, শুনব।
কে Beldanga বইমেলা, তার সঙ্গে পুষ্প প্রদর্শনী গতকাল শুরু হয়েছে। তো বইমেলার সঙ্গে পুষ্প প্রদর্শনী আপনি কিভাবে দেখছেন?
আসলে বই এবং ফুল দুটোই সুন্দরই, তাৎপর্য মানুষের অন্তর্জগতে খুব গভীর। বই মানুষ ভালোবাসে, আর ফুল তো ভালোবাসেই।
ফুল আর শিশু ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুব বিরল। কিন্তু বইয়ের সাথে ফুলের পার্থক্য হলো, ফুল আপন গুণেই আকর্ষণ করতে পারে, কিন্তু বইকে আকর্ষণ শেখাতে হয়। আমরা আমাদের পরিবারের ছোট ছোট শিশুদেরকে যদি বই ভালোবাসতে শেখাতে পারি, তাহলে সে বড় প্রাপ্তি হবে। কিতাব আর কলম এ বড় অমোঘ জিনিস। তাই বেলডাঙ্গার যে বইমেলা, তার আয়োজকগণ ঠিক করেছেন এই দুটো সুন্দর জিনিস দিয়ে সাজাবেন বইমেলা, সুন্দর বই এবং সুন্দর ফুল। এই জন্যই মনে হয় ফুল আর বইয়ের এই সমন্বয়।
আজকে এই বইমেলাতে কবি সম্মেলন ছিল, তো আপনার অনুভূতি কি এখানে এসে?
আয়োজকগণ আমাদের ডেকেছিলেন, আমরা যারা একটু আধটু কবিতা চর্চা করি এবং যারা নিরন্তর লেখেন সেই সব স্থানীয় কবিদের এবং জেলার বিশিষ্ট যারা কবি তাদেরকে আহ্বান করা হয়েছিল আয়োজকদের পক্ষ থেকে। আজকে যেহেতু ডোমকল এবং বই আমাদের বেলডাঙ্গা দুই জায়গাতেই কবি সম্মেলন আছে, তাই অনেক কবি উপস্থিত হতে পারেননি। আমি সঞ্চালনা করার সুবাদে দেখছিলাম যে ষোলো জন কবি মোট এসে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের নির্বাচিত কবিতা পড়েছেন। যেহেতু একটি করে কবিতা পড়েছেন, কেউ কেউ দুটো, তো প্রত্যেকটা কবিতাই খুব সুনির্বাচিত এবং খুব সুন্দর। আসলে কবিতা তো spontaneous overflow of powerful feelings, সেইটা খুব সুন্দরভাবে উঠে আসছিল তাদের কথায়। আমার ভীষণ ভালো লেগেছে, Beldanga বাসী হিসেবে খুব গর্ব হয়েছে। জেলার যারা বিশিষ্ট কবি, আমি আলাদা করে নাম নিচ্ছি না, তাদের অনেকেই এখানে উপস্থিত হয়েছেন এবং কবিতা পড়েছেন। সেই সাথে সাথে হামিম হোসেন মণ্ডল সম্পাদিত পত্রিকা অনুভূতির কথা, সেটাও এখানে প্রকাশ করা হয়েছে এই মঞ্চে। সেটা আমার উপরই পাওনা বলে মনে হলো, সাহিত্য পত্রিকা। তো কবি সম্মেলনের সাথে সাথে এই পত্রিকা প্রকাশ, সেটাও আমাদের বইমেলার একটা নতুন সৌন্দর্য বলে আমার মনে হলো।
Beldanga বইমেলা কমিটির উদ্যোগে ও Murshidabad জেলা পুলিশের পৃষ্ঠপোষকতায় চলছিল এই বইমেলা। বইমেলা কমিটির সভাপতি হলেন Beldanga পুরসভার পুরপ্রধান অনুরাধা হাজরা বন্দ্যোপাধ্যায়, সম্পাদক হলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ। বইমেলা কমিটির সহ সম্পাদক হলেন মোহাম্মদ সাবুর আলী। বেলডাঙ্গায় বইমেলা ও পুষ্প প্রদর্শনী, কবি সম্মেলন এবং লিটল ম্যাগাজিন প্রসঙ্গে তাঁকে প্রশ্ন করেছিলাম, তার মুখ থেকেই এবার শুনে নেব তিনি কি
ভেতরে হয়তো অনন্তকাল ধরে যাবে ধানের শীষে রুহের ভেতরে লীন কবিতা জন্ম আসে। ধন্যবাদ যারা এই মাঠে আমার।
Beldanga বইমেলা ও পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশ কবে শুরু হলো আর কতদিন চলবে?
বলছেন।
আমাদের বইমেলা এবং পুষ্প প্রদর্শনী উদ্বোধন হয়েছে গতকাল বাইশে ফেব্রুয়ারি। এই মেলা চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে খানিকটা পিছিয়ে আমাদের মেলা করতে হয়েছে। এবারে আমরা ছ দিনের জন্য মেলা করছি।
পরীক্ষা থাকার জন্য আজ এবং গতকাল কোনো অনুষ্ঠান করা সম্ভব হচ্ছে না। আগামীকাল থেকে মানে চব্বিশে ফেব্রুয়ারি থেকে আমরা এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আশা করছি তখন প্রচুর মানুষ মেলায় আসবে। আমরা যেটা চেয়েছি, যারা বই পড়বেন, বই কিনবেন, বই দেখবেন, তাদের জন্য বই মেলা থাকছে। আর সাধারণ মানুষ, তারা হয়তো ততটা বই প্রেমী নন, তাদের জন্য আমরা তাদের আকর্ষণের বিষয়বস্তু হচ্ছে পুষ্প। তো সেই পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতা, এটা আমাদের মেলার একটা অঙ্গ। এবং এতে প্রচুর ফুল চাষি যারা ফুল চাষ করেন তারা অংশগ্রহণ করেন এবং আমরা তাদের নির্বাচিত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিটা গ্রুপের, তাদের আমরা পুরস্কৃত করি। Beldanga এটাও একটা খুব দর্শনীয় একটা বিষয়, অসংখ্য মানুষ এই ফুল দেখতে আসেন, সেটাও একটা ভালো লাগার জায়গা। যারা বইমেলায় আসেন, বই কেনেন, অনেকেই বই কেনেন, অনেকে বই দেখেন, কিন্তু ফুল দেখে না দেখে ফেরেন না এমন মানুষ কেউ নাই। আর ফুল সবাই দেখেন, ফুল চারপাশ ঘুরে ঘুরে অনেকে দেখেন। এবং কালকে একটা কথা বলছিলাম বাচ্চা মেয়ের সঙ্গে, সে বলছিল আমি ডেলি আসবো। তাকে জিজ্ঞেস করছিলাম কেন ডেলি আসবে, তো ডেলি ফুল দেখতে আসবো। ফুল ভালোবাসেন এমন মানুষ তো নাই। সে কথা ভেবেই আমরা এটা চেষ্টা করেছি ফুল মেলা যাতে প্রতি বছর আমরা করতে পারি।
এই বইমেলায় স্টল কতটা আছে বা প্রকাশনী বা পুস্তক বিক্রেতাদের কেমন সহযোগিতা পেয়েছেন?
এবারে Beldanga বইমেলায় অনেকগুলি স্টল আমরা পেয়েছি কলকাতা থেকে। বইয়ের স্টল আছে তিরিশটা, মেলায় মোট স্টল পঞ্চাশটা। তার মধ্যে আছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য বিজ্ঞান মডেল একটা স্টল আছে, সেখানে বিজ্ঞান মডেল প্রদর্শনী হচ্ছে, সেটা প্রতিযোগিতাও বটে, সেখানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যে মডেল তাকে পুরস্কৃত করব। লিটল ম্যাগাজিনের স্টল আছে, একটা স্টল আছে ম্যাজিকের, ম্যাজিকের সরঞ্জাম বিক্রি হবে, ম্যাজিক তিনি দেখাচ্ছেন ছোটখাটো ম্যাজিক। এছাড়া কয়েকটি প্রাইভেট নার্সারি স্কুল তাদের বিজ্ঞাপনের স্টল আছে, Beldanga পুলিশের একটা স্টল আছে, বিএমএইচ স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে একটা স্টল আছে। সব মিলিয়ে পঞ্চাশটা স্টল আমাদের বইমেলাতে আছে। পাশাপাশি খাবারের স্টলও আছে এবং গতকালও লক্ষ্য করছিলাম যে খাবার স্টলে প্রচুর ভিড়। যারা মেলায় আসবেন তারা কিছু খাবেন এটা হয় না, মেলায় ঘোরাঘুরি করবেন, খাবেন, সবার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলিয়ে Beldanga বইমেলায় মানুষ আসুন, এটা আমরা চাইছি। সব অংশের মানুষ আসুন, কেউ বই কিনুন, কেউ পুষ্প প্রদর্শনী দেখুন, কেউ খাবার স্টলে গিয়ে খাবার কিনে খান, সবাই মিলে একটা আনন্দ সংযোগে এই মেলা আমরা সবাই সফল করে তুলি, এটা আমাদের প্রত্যাশা।
আজকে যে কবি সম্মেলন হলো দ্বিতীয় দিন, তো কোথাকার কবিরা এখানে উপস্থিত ছিলেন বা কেমন আপনি দেখলেন আজকে?
কবি সম্মেলন আমাদের প্রতি বছরই হয়, এবারে আজকের জন্য নির্ধারিত ছিল, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি কবি সম্মেলন করবো আমরা। আমাদের কবি সম্মেলনে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম Murshidabad জেলার বিশিষ্ট যারা কবি, প্রতিষ্ঠিত কবি, পাশাপাশি যারা একেবারে তরুণ লেখা শুরু করেছেন, পত্রিকা সম্পাদনা করেন, এমন অনেকেই ডেকেছিলাম। তারা অনেকে এসেছেন। আমাদের জেলার খ্যাতনামা কবিরা যেমন এসেছেন, বেলডাঙ্গার কবিরা এসেছেন এবং আমতলা থেকে আমাদের কবি বন্ধু সৈয়দ শীষ মোহাম্মদ তিনি এসেছেন। আজকে নতুন একজন পত্রিকা সম্পাদকের সঙ্গে আমাদের আলাপ হলো, হামিম হোসেন মণ্ডল, তার পত্রিকা দেখলাম আমরা অনুভূতির কথায়। আমরা আগামী দিনে আশা করব যে জেলার সব অংশের কাছে পৌঁছতে, জেলায় যারা যারা চর্চা করেন, কবিতা লেখেন, সাহিত্য রচনা করেন, সব অংশের মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা আমরা আগামী দিনে করব, যাতে আগামী Beldanga বইমেলায় আরও জীবিত হয়, আরও সুন্দর হয়, সেই চেষ্টা আমাদের থাকবে।
প্রত্যেক বইমেলায় লিটল ম্যাগাজিন স্টল থাকে, এই বইমেলাতেও আছে, কিন্তু আপনি জেলার বা স্থানীয় যে সমস্ত লিটল ম্যাগাজিন আছে বা তাদের সম্পাদকরা আছেন, তাদের কাছে আপনার কি আহ্বান থাকবে?
না, তাদের কাছে আমাদের একটা আহ্বান, লিটল ম্যাগাজিন যারা করেন বহুত পরিশ্রম করে করতে হয়। লিটল ম্যাগাজিন পরিচালনা করা খুব কঠিন। এখানে আমাদের সাধারণভাবে কেউ অ্যাড দিতে চান না, পত্রিকা কেউ টাকা দিয়ে এসে কিনতে চান না, আমাদের ওই পুশ সেল করতে হয়, ডেকে ডেকে পত্রিকা দিতে হয়, বিক্রি করতে হয় খরচটা তুলবার জন্য। লিটল ম্যাগাজিন পরিচালনা করা খুব কঠিন বলে আমার মনে হয়। আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি। তো সেই সম্পাদকদের আমরা বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলি যে বন্ধুগণ, আসুন আমাদের বইমেলায়, আপনার পত্রিকা নিয়ে বসুন। আসলে পত্রিকা যারা সম্পাদনা করেন তার থেকে তার কাছে প্রিয় জিনিসের কিছু নেই। তার পত্রিকা হচ্ছে তার কাছে সবচাইতে প্রিয় বিষয়বস্তু। তার প্রিয় বিষয়টা লোকে দেখুক, কিনুন, তার বন্ধুরা আসুন, ওই স্টলে কয়েকজন বসে একটু গল্প করুন, একটা আড্ডাও হবে। তার পত্রিকাটা কেউ কেউ কিনবেন, কেউ কেউ জাস্ট পাতা উল্টে চলে যাবেন, সব রকম ঘটবে। এই সব রকম নিয়েই তো বইমেলা। সবাই যে বই কেনে তা নয়, সবাই যে লিটল ম্যাগাজিন কিনবেন তা নয়, কিন্তু কেউ কেউ দেখবেন তো পাতা উল্টে উল্টে, সেটাও একজন সম্পাদকের কাছে প্রাপ্তি বলে আমি মনে করি। তাই তাদের কাছে আহ্বান যে মেলায় প্রাঙ্গণে আসুন, লিটল ম্যাগাজিন ওই প্যাভিলিয়নটাকে ভরিয়ে তুলুন। অনেকগুলো টেবিল সেখানে আমরা রেখেছি। এবারে কয়েকজন এসেছেন, আগামী দিনে আমরা চেষ্টা করব জেলার খ্যাতনামা যারা পত্রিকা সম্পাদক তাদের সবাইকে এখানে উপস্থিত করানোর।
বইমেলায় কবি আহসান আলীর পুত্র তথা নবারুণ সাহিত্য পত্রিকার সম্পাদক সৈয়দ শীষ মোহাম্মদ প্রতিক্রিয়া জানিয়েছেন। পাশাপাশি কথা বলেছি বইমেলায় আসা শিশু শিক্ষার্থীদের সঙ্গেও, শুনে নেব তাদের প্রতিক্রিয়া।
Beldanga বইমেলা ও পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশ আজকে দ্বিতীয় দিন। এই Beldanga বইমেলায় মূল মঞ্চে কবি সম্মেলন অনুষ্ঠিত হলো। সেই কবি সম্মেলনে আমরা পেয়েছি নওদার কবি, বিশিষ্ট কবি তথা নবারুণ সাহিত্য পত্রিকার সম্পাদক সৈয়দ শীষ মোহাম্মদ সাহেবকে। আমরা তার মুখ থেকে জেনে নেব Beldanga বইমেলা সম্পর্কে দু চার কথা বা তার অভিজ্ঞতার কথা, অনুভূতির কথা।
Beldanga বইমেলার এটা চতুর্থতম। আমি বইমেলা কমিটির কাছ থেকে কবি সম্মেলনে অংশগ্রহণ করবার জন্য আমন্ত্রণ পেয়ে আমি এবং আমার নওদার অনুভূতির কথায় প্রকাশনীর সম্পাদক হামিদ হোসেন মণ্ডল দুজনে আজকে এসেছি। Murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা এসেছিলেন। আমরা মূল মঞ্চে কবি সম্মেলন করলাম। মেলা কর্তৃপক্ষ আমাদেরকে উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিয়েছেন। আমরা কবিতা পড়লাম, কবি সাহিত্যিকদের সঙ্গে ভাব বিনিময় করলাম, আলোচনা করলাম, খুবই ভালো লাগলো, আমরাও সমৃদ্ধ হলাম।
বেলডাঙ্গায় এটা চতুর্থতম বইমেলা। প্রথম বইমেলা থেকে আমি প্রতি বছরই আমি আমন্ত্রণ পাই এবং এই কবি সম্মেলনে আমি অংশগ্রহণ করি। আমার খুবই ভালো লাগে বেলডাঙ্গার এই মেলা কমিটির যারা সদস্য, যারা পরিচালন কমিটি, তাদের আন্তরিকতা দেখে আপ্লুত হই। সেই সঙ্গে এই মেলাকে যারা সাহায্য করে এই মেলা করতে, যে পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসনের ভূমিকাকেও আমরা আমি আমি ধন্যবাদ জানাই। ওরা না থাকলে এই মেলা করা সম্ভব হতো না। আর মেলাটা বেশ বড় মেলা, পঞ্চাশটার উপরে স্টল, আর বইমেলার স্টলও প্রচুর, অন্যান্য স্টলও আছে। সেই সঙ্গে পুষ্প প্রদর্শনী, এটা বেলডাঙ্গার বইমেলাকে সমৃদ্ধ করে। Beldanga এবং বেলডাঙ্গার বাইরে থেকেও ফুল আসে এখানে, খুব ভালো ভালো বিভিন্ন ধরনের ফুল, বড় প্রদর্শনী হয়। আর এই প্রদর্শনী দেখতে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, স্কুল কলেজ ছাত্রছাত্রীরা ভিড় জমায়। তারা বইয়ের সঙ্গে, লিটল ম্যাগাজিনের সঙ্গে পরিচিত হয়, বই কিনে। বইয়ের প্রয়োজন আছে মানুষের, বই পড়ার প্রয়োজন আছে, বই মেলারও প্রয়োজন আছে। সেই সঙ্গে বইমেলায় যে পুষ্প প্রদর্শনী হচ্ছে, এ মানুষকে আপ্লুত করে এবং মানুষকে আকর্ষণ করছে। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা, কচিকাচারা এই প্রদর্শনী দেখতে আসছে, সেই সঙ্গে বইয়েরগুলো বইয়ের স্টলে ঢুকছে, বইপত্র উল্টি পাল্টে উল্টিয়ে দেখছে, পড়ছে। লিটল ম্যাগাজিন আজকে উদ্বোধন হলো ওই অনুভূতির কথায় হামিম হোসেন মণ্ডলের বইমেলাতে। একটা ভালো কাজ হলো, এটাও একটা ভালো কাজ। চাইছি বেলডাঙ্গার কবি সাহিত্যিক যারা আছে, তারা প্রথমের দিকে থেকে যেমন যেভাবে মেলাকে, বইমেলাকে ভালোভাবে নিচ্ছিল, এইরকম ভালোভাবে নিয়ে তাদের উৎসাহ বাড়ুক, তারা আরো ম্যাগাজিন করুক। হ্যাঁ, এখানে কবি সাহিত্যিকদের একটা আন্দোলন আসুক লিটল ম্যাগাজিনের, এই আমি চাই।
আজকে কবি সম্মেলন এসে আপনার কেমন লেগেছে?
কবি সম্মেলন তো চিরদিন ভালোই লাগে। আমি কবি, কবিতা লিখি, আমার সৃষ্টি কবিতা আমি পড়ি, আর আর বাকি কবিরা শুনে, তাদের কবিতা আমি আমরা শুনি। এ তো সাহিত্যের একটা ভারী আসর, খুব ভালো লাগে।
কবি সম্মেলন বলতে আপনি দর্শকদেরকে কি বোঝাতে চাইবেন?
কবিদের সমাগম এবং তাদের যে প্রতিভা প্রদর্শন, আরো সাধারণ মানুষ সেগুলো দেখে শুনে। হ্যাঁ, কবিরাও মাজা ঘষা হয়, যারা নতুন কবি সাহিত্যিক আসে উৎসাহিত হয়, আর যারা পুরানো কবি কবি সাহিত্যিক তারাও তাদের কবিতা শোনাতে পারে এবং অন্যান্য কবিদের সঙ্গে মিলিত হতে পারে। এই যে কবিদের মিলন, এই মহাসমাবেশকেই আমরা কবি সম্মেলন বলি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তোমরা কোথায় থেকে এসছো?
কাপাসডাঙ্গা লালাপাড়া।
স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমাদের কি পছন্দ, কবিতা, গল্প, উপন্যাস? উপন্যাস তো নেই, না ফুল?
ফুল।
তুই বল। তোমার তোমার কবিতা পছন্দ করো?
কবিতা।
গল্প?
গল্প পছন্দ।
এটা কি মেলা?
বই মেলা।
বইয়ের সঙ্গে পুষ্প প্রদর্শনী। তো তুমি বই পছন্দ করো না ফুল পছন্দ করো?
দুটোই।
দুটোই পছন্দ করো। বাহ বাহ। তুমি? হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম ফেরদৌসা।
হ্যাঁ,
আমার নাম ফেরদৌসা।
ফেরদৌসা। তুমি কি পছন্দ করো?
ফুল।
তুমি বই পড়তে পছন্দ করো না? বই পড়ো?
হ্যাঁ।
কি পড়ো, গল্প, কবিতা না কি পড়ো?
সব।
না ছড়া?
সব।
তুমি কি পড়ো?
সব পড়ি।
তোমরা কি বই কিনবে কেউ?
কিনবো।
বই কিনবে? কিসের বই কিনবে? গল্পের বই কিনবে? তোমাদের কি ধরনের গল্প পছন্দ? ভৌতিক নাকি গোয়েন্দা নাকি কি ধরনের?
বইতে।
ভূতের? ভূতের পছন্দ করো? ভয় লাগে না রাতে?
না।
সাবস্ক্রাইব করুন Biswa Banglakristi সংবাদ ইউটিউব চ্যানেল।